বোঝাই বাবু মশাই চুরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সবজি কেন ওঠে চারটা কেন বাড়ি কামে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মল্লির এতই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে মাটি খানিক বাদে কহেন বাবু তো দেখি ভেবে নদীর ধারা আসে পাহাড় হতে নেমে কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি শেখায় আরে মশাই তো কি আর জানি বাবু বলেন এই বয়সেও জানিস তাকে জীবনটা তোর নিহাত অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো তো দেখি সূর্য চাঁদে গোহন লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর পারো আনাই বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি তুলে মাঝিরে রে কম এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার নাকি আজি মাঝি সোধায় সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিলছে